জীবনে তো অনেক ধরনের কেকই খাইছেন, আজকে দেখাবো একটা ভিন্ন ধরনের কেকের রেসিপি। এটা দীক্ষা যেরকম লোভনীয় লাগতেছে, খাইতেও দারুণ মজা লাগে, মুখে দিলেই সাথে সাথে মিশে যায়। চলেন শুরু করি রেসিপি। এই রেসিপিতে মেজারমেন্ট খুব ইম্পর্ট্যান্ট, সেজন্য আমি তিনটি ডিমকে ফেটিয়ে নিয়ে ডিমের কুসুম আর সাদা অংশটুকু আলাদা করে নিচ্ছি। এখন ডিমের তিনটি কুসুমকে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তাতে 35 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার ডিমের সাদা অংশে হাফ চা চামচ পরিমাণ লেবুর রস, এক চিমটি লবণ, হাফ চা চামচ পরিমাণ দিতে হবে ভ্যানিলা এসেন্স দিয়ে একটা ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে নেব। তার সাথে দিয়ে দেব 35 গ্রাম চিনি। এবার একটু চিনি দেব, বিট করব, একটু চিনি দেব, বিট করব। এভাবে করতে করতে ডিমের একটা ভালো শক্ত ফোম বানিয়ে নেব। ফোমটা কমপ্লিট হয়ে গেলে এবার আগে থেকে রেডি করা ডিমের কুসুম দিয়ে যে একটা মিশ্রণ তৈরি করা ছিল, সেখানে অল্প পরিমাণ ডিমের সাদা অংশটুকু দিয়ে বানানো যে মেরাং হয়েছিল, সেই ফোম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার সম্পূর্ণ মিশ্রণটি সাদা ফোমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে এক চামচ পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নেব। এবার সম্পূর্ণ কেকের মিশ্রণটা ঢেলে দেব, উপরটি সমান করে দেব। ঢাকনা দিয়ে 10 মিনিট বেক করে নেব। এবার নিচের পিঠ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে এক সাইড থেকে এটার উপরে দিয়ে দেব অর্ধচাঁদের মতো করে। ব্যাস, হয়ে গেল আমার এই মজাদার ফ্লপি প্যানকেক।